বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখানে যেই circuit টি দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা escalator ব্রেকের circuit এবং থার্মাল মনিটরের circuit. তো আমরা আজকে বুঝবো এটা brake monitoring and thermal monitoring কি। মূলত এটা এখানে লেখা আছে OTIS escalator G C S motherboard machine brake and motor thermal monitor. এটা হচ্ছে মেশিনের ব্রেকের ওয়ারিং ডায়াগ্রাম আর এটা হচ্ছে মেশিনের থার্মাল ব্রেকের মনিটরের ওয়ারিং ডায়াগ্রাম। তো এটা হচ্ছে মোটরের সিম্বল। আসলে মোটরের ব্রেকে কিভাবে ভোল্টেজ যাচ্ছে এই জিনিসটা জাস্ট আমরা ব্রেক ভোল্টেজ কিভাবে মোটর যাচ্ছে, ব্রেক হোল্ড রিলিজের জন্য আমরা যে ডিসি ভোল্টেজটা ইউজ করি একশো দশ ভোল্টেজ বা দুশো বিশ ভোল্টেজের যে ডিসি ভোল্টেজটা ইউজ করি, আমরা জানি lift অথবা escalator দুটোরই মোটরের ব্রেকে যে ভোল্টেজটা ইউজ করে ওটা ডিসি ভোল্টেজ। তো যে ভোল্টেজটা যাচ্ছে জিসিবি মাদারবোর্ডে ওয়ারিংয়ে, জিসিবি মাদারবোর্ডের মোটর ওয়ারিংয়ে ভোল্টেজটা কিভাবে যাচ্ছে তার ওয়ারিংটাই আমরা এখানে দেখাইলাম। তো এখানে দেখেন সিটিআর, এখানে কয়েকটা সিম্বল লেখা আছে, আমরা আগে সিম্বলগুলো দেখি যে কোনটা দিয়ে কি বোঝাচ্ছে। জেবিইউ মানে junction box upper landing, plus C T R মানে কন্ট্রোলার বক্স, কন্ট্রোলের ভিতরে, কে ওয়ান বা কে টু হচ্ছে magnetic contactor, B two thermal sensor, U L upper landing. মানে এটা হচ্ছে উপরের ল্যান্ডিংয়ে আছে, এই জিনিসটা কন্ট্রোলের ভিতরে আছে, যেটার পাশে যেটা লিখে আছে। তো plus C T R X two four point two, এটা হচ্ছে তারের number, four number. X two হচ্ছে যেখানে কানেকশনটা করা আছে ওইটা, আর প্লাস সিটিআর মানে কন্ট্রোলের ভিতরে। কত কন্ট্রোলের ভিতর থেকে আমরা এখানে লাইন ভোল্টেজটা নিলাম, নিয়ে K one and K two magnetic conductor তেরো চোদ্দ এনও, তেরো চোদ্দ এনও, আবার কে থ্রি এর কে ফোর এর এনও দিয়ে বের হইয়া কন্ট্রোলের এক্স নাইনটি ওয়ান ফোর হইয়া জাংশন বক্স আপার ল্যান্ডিং এর এক্স সিক্সটি ফাইভ এর চার নাম্বার তার হইয়া junction box upper landing X fifty ওয়ানের দুই নাম্বার তার হইয়া আইসা মোটরে লাইনটা ঢুকছে, ব্রেকের লাইন ঢুকছে। তো এটা ডিসি ভোল্টেজ, যদি আমরা এখানে লাইন নিউট্রাল লিখে ফেলছি এটা ডিসি ভোল্টেজ, আর নিউট্রালটা সরাসরি যে junction box upper landing X sixty ফাইভের দশ নাম্বার তার থেকে আইসা এক্স ফিফটি ওয়ানে এক নাম্বার তার হইয়া মোটর ব্রেকে চলে আসছে। আমরা যখন লাইন চেক করব কোনো কারণে লাইনে সমস্যা আছে কিনা, তখন এখান থেকে সরাসরি এখানে, এখান থেকে এখানে কন্টিনিউ চেক করলে বুঝতে পারবো তার ঠিক আছে কিনা। আর এই পাশটা থেকে সবগুলো এই যে ম্যাগনেটিক কন্ডাক্টর এগুলো সবগুলো এনওএনসি চেক করে করে four two four four two by টুগুলো এক একটা ফোর কানেক্টর কানেকশন এইগুলো চেক করে করে তারপরে পর্যন্ত আসতে হবে। কোনো কারণে ভোল্টেজ মিস হলে কোথায় ড্রপ হচ্ছে বা ভোল্টেজ একবার আসতেছে না, কেন আসতেছে না, এই জিনিসটা চেক করার জন্য এই প্রত্যেকটা ফোর পয়েন্টে আপনাকে হাত দিতে হবে। আর প্রত্যেকটা পয়েন্ট যেন মিস না হয় বা চেক করতে যেন সমস্যা না হয়, এই কারণে আমরা ড্রয়িংটা এভাবে তৈরি করে আপনাদের সামনে তুলে ধরলাম। হচ্ছে আমাদের motor motherboard machine brake, G C B motherboard machine ব্রেকের ওয়ারিং ডায়াগ্রাম। এখন আসেন motor thermal monitor. Motor thermal monitor বলতে আমরা বুঝি আমাদের এই মোটরেরই ব্রেকের যে ব্রাশটা আছে বা ব্রেক শুটা আছে, আমরা যে যেটাই বুঝি ব্রাশ বলি, ব্রেক শু বলি, ব্রেক ড্রাম বলি, ড্রামের সাথে ব্রেক শু যেটা আছে ড্রামের সাথে ওই শু ভিতরে এরকমভাবে দুইটা কন্টাক্ট লাগানো আছে। এগুলো দুইটা কন্টাক্ট এনোভাবে লাগানো আছে, দুইটা কন্টাক্ট শুর ভিতর দিয়ে দুইটা নাট দিয়ে লাগানো হয়েছে। তো শুটা যখন আপনার অতিরিক্ত পরিমাণে গরম হয়ে যাবে, ওখানে শুয়ের পাশে একটা সেন্সর লাগানো আছে, তো অতিরিক্ত হিট গরম হয়ে যাব, তখন আপনার এই এনোটা এটা কন্টিনিউ এনো এনসি থাকে, কন্টিনিউ এনসিতে থাকে, এটা এনো হয়ে যাবে। আমরা থার্মোস্টেট যেভাবে ইয়া করি, থার্মোস্টেটের মতোই একটা circuit ব্যবহার করা হয়েছে, যেখানে একটা সুইচ ওখানে দেওয়া হয়েছে। তো কত ডিগ্রি সেলসিয়াস আপনার মোটর গরম হয়ে গেলে এই সেন্সরটা অ্যাক্টিভ হবে, ওটা হচ্ছে সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে মোটরের টেম্পারেচার চলতে চলতে চলে মোটরের টেম্পারেচার সাতচল্লিশ ডিগ্রি উপরে উঠে গেলে তখন যে আপনার এই সেন্সরটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো এটার ওয়ারিং কিভাবে করা হয়েছে আমরা ওইটাই দেখব। যে এখন আমরা দেখব এখানে ওয়ারিংটা কিভাবে হয়েছে। তো প্রথমত হচ্ছে দুইটা লাইন আসছে, একটা লাইন ওয়ান একটা লাইন টু, দুইটা এসে এখানে জাস্ট কানেকশন হয়েছে, আর এই দুইটা দিয়া চেঞ্জ হচ্ছে, সেন্সরটা চেঞ্জ করতেছে যে এনসি থেকে কখন এনও হচ্ছে, এনও হইলে মাদারবোর্ডে একটা সিগন্যাল যাবে, আর তখনই মাদারবোর্ডে একটা ইরর শো করবে, যে ইররটার নাম হচ্ছে B two. B two show করলে আমরা বুঝতে পারবো যে মোটর অতিরিক্ত পরিমাণে হিট হয়ে গেছে। এখন কথা হচ্ছে এই ওয়ারিংটা আমরা কিভাবে চেক করব।
কোনো কারণে যদি ওয়ারিং ফল্ট তো হইতে পারে, এই কারণে কন্ট্রোলের পি সিক্সের ওয়ান মাদারবোর্ডের পি সিক্সের এক নাম্বার তার থেকে আইসা কন্ট্রোলে এক্স নাইনটি টু এর এক নাম্বার তার, এরপরে junction box upper landing X forty two এর এক নাম্বার তার, এরপর junction box upper landing X forty এইটের এক নাম্বার তার, এরপর junction box upper landing X forty এইটের তিন নাম্বার তার, junction box upper landing X forty এইটের চার নাম্বার তার হয়ে তারপরে সেন্সর পর্যন্ত কানেকশনটা আসছে এদিক থেকে এ পর্যন্ত। আবার এদিক থেকে কন্ট্রোলে পি সিক্স ফোরের দুই নাম্বার তার থেকে এক্স নাইনটি টু এর দুই নাম্বার তার আসছে, এরপরে এক্স ফর্টি টু এর দুই নাম্বার তার আসছে, এরপরে এক্স ফর্টি এইটের দুই নাম্বার তার হয়ে বাকি কানেকশনটা এখানে হয়েছে। এভাবে ওয়ারিংটা কমপ্লিট হয়েছে। কোনো কারণে যদি সেন্সর ওকে আছে, লাইনের প্রবলেম করতেছে, তাহলে আপনারা এই ফোর্টগুলো ধরে ধরে ওয়ারিংটা চেক করতে হবে। এটা হচ্ছে শুধু এই মাদারবোর্ডের ক্ষেত্রে, এগুলা sigma র ক্ষেত্রেও আছে, যেহেতু otis এর সাইড ব্যান্ড sigma, তো sigma তো জিসি মাদারবোর্ড যেখানে আছে আপনি ওইখানে ওয়ারিং ডায়াগ্রামগুলো এইভাবে আমি আলাদাভাবে ভাবে দিয়ে রাখছি কাজের সুবিধার্থে, কারণ আপনি যখন যে পয়েন্টটাতে কাজ করবেন ওই পয়েন্টটাই এখানে তুলে দেওয়া হয়েছে, যেন আপনি কাজ করতে সুবিধা হয়। ড্রয়িংয়ে আপনি একটা ড্রয়িং এভাবে বের করে নিয়ে আসতে আপনার অনেক সময় লাগবে। সো আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।